الحمد لله وكفى، والصلاة والسلام على عباده الذين اصطفى، خصوصا على إمام الأنبياء وسيد الورى وعلى آله وأصحابه الذين آثروا الهدى على الدجى وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: أكثروا ذكر هاذم اللذات، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. مقصد ہو اگر تربیت لعل بدخشاں، मकसद हो अगर तरबियते लाल बदख्शां, बेसूद है फटके हुए खुर्शीद का परतौ, बेसूद है फटके हुए खुर्शीद का परतौ। अल्फाज मानी मुतफावुत नहीं लेकिन, अल्फाज मानी मुतफावुत नहीं लेकिन, मुल्ला की अदा और मुजाहिद की अदा और, मुल्ला की अदा और मुजाहिद की अदा और ला इलाहा इल्लल्लाह,
লা ইলাহা ইল্লাল্লাহ,
ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। तौहीद तो ये है कि खुदा हशर में कह दे, तौहीद तो ये है कि खुदा हशर में कह दे, ये बंदा, ये बंदा दो आलम से खफा मेरे लिए है। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহাসিক খানকায়ে হাবিবিয়ার উদ্যোগে 5 দিনব্যাপী আজিমুশ শান তাফসিরুল কোরআন মাহফিলের আজ তৃতীয়তম অধিবেশন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করে যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের নেসবতে, কোরআন ও হাদিসের নেসবতে, দাওয়াত ও তাবলীগের নেসবতে আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনি মাহফিলে আসার এবং বসার এবং হযরত ওলামায়ে কেরামের জবান থেকে কোরআন ও হাদিস থেকে মূল্যবান মূল্যবান কথাবার্তা শোনার জন্যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে এখানে একত্রিত করেছেন। এই জন্য আমরা সবাই পড়ি শুকরিয়া তান আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে পবিত্র কোরআন শরীফ থেকে ছোট্ট দুইখানা আয়াত শরীফা তেলাওয়াত করেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিসে শরীফা থেকে একখানা হাদিসে শরীফা তেলাওয়াত করেছি। যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেন, অতি অল্প সময়ে আপনাদের সামনে আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা আমলের নিয়তে আরজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। রব্বুল আলামিন বলেন, তোমরা দুনিয়ার হায়াতকে তোমরা প্রাধান্য দিয়ে থাকো। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়ার মায়ায় পড়ে, দুনিয়ার মহব্বতে পড়ে, বাড়ি গাড়ি টাকা পয়সার পিছনে পড়ে তোমরা আখিরাতকে ভুলে যাও। তোমরা আখিরাতের উপর তোমরা দুনিয়াকে প্রাধান্য দাও। আল্লাহ বলেন, এই যে দুনিয়াকে তোমরা আখিরাতের উপর প্রাধান্য দিচ্ছ, এই দুনিয়া স্থায়ী না, এই দুনিয়া হলো ক্ষণস্থায়ী। ঠিক না বেঠিক ভাই? দুনিয়া হলো ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না। টাকা পয়সা, বাড়ি গাড়ি, ঘর বাড়ি এগুলো চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। রব্বুল আলামিন বলেন, তোমরা দুনিয়ার টাকা পয়সা, তোমরা দুনিয়াকে তোমরা আখিরাতের উপর প্রাধান্য দাও। আল্লাহ বলেন, এই দুনিয়া চিরস্থায়ী নয়, দুনিয়া হলো ক্ষণস্থায়ী, আর আখিরাত হলো আল্লাহ আখিরাতু খায়রু ওয়া আবকা। রব্বুল আলামিন বলেন, আখিরাত হলো সর্ব উৎকৃষ্ট, ওয়া আবকা এবং স্থায়ী। সুবহানাল্লাহ। তো ভাই, দুনিয়াকে আমরা আখিরাতের উপর প্রাধান্য দেব না, বরং আখিরাতকে আমরা দুনিয়ার উপর কি দেব ভাই? প্রাধান্য দেব। দুনিয়া বড় না আখিরাত বড় ভাই? আখিরাত বড়, দুনিয়াকে বড় মনে করা যাবে না। তো সেই আখিরাত, এটা আমার অন্তরে আখিরাতটা বড়, দুনিয়ার চাইতে আখিরাত বড়। এই ফিকির আমার মাঝে কখন আসবে? যখন আমি মৃত্যুকে বেশি বেশি স্মরণ করব। কাকে ভাই? মৃত্যুকে বেশি বেশি স্মরণ করব। আখিরাতের ফিকির সদা সর্বদা আমার দিলের মধ্যে রাখবো। পরকালের ভাবনা, পরকালের চিন্তা চেতনা সবসময় আমার অন্তরে জাগ্রত রাখবো। তখন হ্যাঁ, আখিরাতকে আমি দুনিয়ার উপর কি দিব? প্রাধান্য দিব। এই ফিকির আমার আপনার মাঝে সবসময় রাখতে হবে। সাহাবাই কেরাম সবসময় আখিরাতের ভাবনায় ছিলেন, আখিরাতের ফিকির সাহাবাই কেরামের দিলের মধ্যে সবসময় ছিল।
আল্লাহর হাবিবের জলিল কদর সাহাবী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তিনার শিষ্য সাঈদ ইবনে মুসাইয়াব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে জুমার দিন বাজারে গেলেন। কোথায়? জুমার দিন বাজারে গেলেন। বাজারে যাওয়ার পরে সদাই পাতি খরিদ করলেন। সদাই পাতি খরিদ করার পরে ফেরার সময় এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দোয়া করলেন, ওগো আল্লাহর হাবিব। দোস্ত আহবাব, আল্লাহর হাবিবের বিশিষ্ট সাহাবী আবু হুরায়রা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, তিনি তিনার শিষ্য সাঈদ ইবনে মুসাইয়াব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়া তিনি বাজারে গেলেন। বাজার যাওয়ার পরে সদাই পাতি খরিদ করলেন। খরিদ করার পরে ফেরার সময় আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ, আমি আমার শিষ্য সাঈদ ইবনে মুসাইয়াবকে নিয়ে যেভাবে আমি দুনিয়ার বাজারে একত্রে ছিলাম, আল্লাহ, জান্নাতের বাজারও আপনি আমাদেরকে আবার একসাথে মিলিত হওয়ার তৌফিক দিয়েন। সুবহানাল্লাহ। এটা হলো আখিরাতের ফিকির। আখিরাতের ফিকির যখন ভাই আমার অন্তরে থাকবে, তখন আর জবান দিয়া মিথ্যা কথা আসবে না, সুদ ঘুষ খেতে চাবে না, ঠিক না বেঠিক? হ্যাঁ, মিথ্যা কথা, গীবত, শেকায়েত এগুলো করবে না, যখন আখিরাতের ফিকির আমার অন্তরে চলে আসবে। দোস্ত আহবাব, সাহাবায়ে কেরাম সবসময় আখিরাতের ফিকিরে ফিকিরমান ছিলেন। তারা সদা সর্বদা তাদের দিলের মধ্যে আখিরাতের ফিকির জাগ্রত রাখতেন। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একবার, দেখেন, ঘটনা শুনলে আপনারা বুঝতে পারবেন যে আখিরাতের ফিকির কি পরিমাণ ছিল সাহাবায়ে কেরামের মাঝে। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি জনগণের হালাত দেখার জন্য, প্রজাদের অবস্থা পর্যবেক্ষণ করার জন্য তিনি রাতের বেলা, হ্যাঁ, তিনি একদিন দিনের বেলা সফরে বের হলেন। কোন সময় ভাই? দিনের বেলা। দিনের বেলা সফরে বের হইলেন। দোস্ত আহবাব, অর্ধ জাহানের বাদশা, গায়ের মাঝে সাদা সিধা কাপড় চোপড়, দিনের বেলা সফরে বের হইলেন। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্ধ জাহানের বাদশা, যার প্রতাপে তিনার সমকালীন কায়সার কিসরা থরথর করে কাঁপত, সেই খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদা সিধা কাপড় চোপড় পরিধান করে দিনের বেলা সফরে বের হইলেন। দোস্ত আহবাব, সফর করতে করতে ক্লান্ত হয়ে গেলেন, পেটে ক্ষুধা পাইল।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, এখানে তো কোনো হোটেলের ব্যবস্থা নাই, রেস্টুরেন্টের ব্যবস্থা তৎকালীন যুগে যেখানে সেখানে ছিল না। বর্তমান না সফর করতে বের হইলে জায়গায় জায়গায় ভিআইপি হোটেলের ব্যবস্থা আছে, ঠিক না বেঠিক? তৎকালীন যুগে হোটেল রেস্টুরেন্টের ব্যবস্থা ছিল না। দোস্ত আহবাব, ওমর রাদিয়াল্লাহু তাআলা সফর করতে করতে ক্লান্ত হয়ে গেলেন, পেটে ক্ষুধা লাগলো। তখন রেস্টুরেন্টের ব্যবস্থা ছিল না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে একটা বকরির পাল দেখতে পেলেন, বকরির পাল। ওমর রাদিয়াল্লাহু তাআলা ভাবলেন, আমি যদি বকরির পালের কাছে যাই, ওই রাখালের কাছে আমি আবেদন জানাই, ও রাখাল, আমার পেটে ক্ষুধা লাগছে, তুমি আমাকে এক পেয়ালা দুধ দাও, আমি দুধ খাইয়া আমার পেটের ক্ষুধা আমি নিবারণ করব। এই উদ্দেশ্য নিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা সামনে বাড়লেন। হাঁটতে হাঁটতে ওই বকরির পালের কাছে গেলেন। পালের কাছে গিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালকে বলেন, ও রাখাল ভাই, তোমার কাছে আমার একটা আবেদন, আমি বহু পথ পাড়ি দিয়ে আসছি, আমার সাথে যে খাবার দাবার ছিল শেষ হয়ে গেছে, তুমি কি মেহেরবানি করে আমাকে এক পেয়ালা দুধ দিবানে? ওই দুধ খাইয়া আমি আমার পেটের ক্ষুধা নিবারণ করব। দোস্ত আহবাব, ওই রাখাল বলে, রাখাল বলল, এই যে বকরিগুলো দেখছেন, এই বকরিগুলো আমার কাছে আমানত, এই বকরিগুলো আমার কাছে আমানত। হ্যাঁ, মালিক আমাকে বলে নাই কাউকে দুধ দেওয়ার জন্য, আমি আপনাকে এক পেয়ালা দুধ দিতে পারবো না। দোস্ত আহবাব, এবার খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার প্রস্তাব করলেন। তিনি শাসকও ছিলেন, আবার শিক্ষকও ছিলেন। ওই রাখালের কাছে প্রস্তাব রাখলেন। প্রস্তাব কি প্রস্তাব? রাখালকে বললেন, ও রাখাল, তুমি এই বকরি পাল থেকে একটা বকরি আমার কাছে বিক্রি করে দাও, বিনিময়ে আমি রাখাল পাইলাম, আমি বকরি পাইলাম, বিনিময়ে তুমি টাকা পেয়ে গেলা। একটা বকরি আমার কাছে বিক্রি করে দাও, বিনিময়ে তুমি টাকা নিয়ে যাইবা, টাকা পেয়ে গেলা, আর আমি বকরিটা পেয়ে গেলাম। আমি ওই বকরি দিয়া দহন করে, দুধ দহন করে আমি দুধ পান করব, আর প্রয়োজন হলে জবাই করে আমি গোস্ত খাবো। দোস্ত আহবাব, এবার রাখাল বলল, বকরিগুলো আমার কাছে আমানত, আমি আপনার কাছে বকরি বিক্রি করতে পারবো না।
মালিক আমাকে বকরি বিক্রি করার অনুমতি দেয় নাই, এগুলো আমার কাছে আমানত, আমি আমানতের খেয়ানত করতে পারবো না। দোস্ত আহবাব, এবার ওমর রাদিয়াল্লাহু আনহু পরামর্শ দিলেন, কয়, মালিক যদি তোমাকে জিজ্ঞাসা করে যে আমার বকরির পালের মধ্যে আরেকটা বকরি কোথায় গেল, তখন তুমি মালিককে বলবা একটা বকরি বাঘে খেয়ে ফেলছে, মালিককে বুঝ দিয়া দিবা। দোস্ত আহবাব, এবার রাখাল বলে, ফাহাযা আইনাল্লাহ। এবার রাখাল বলল, তাহলে আল্লাহ কোথায়? আমি মালিককে ধোঁকা দিতে পারবো, কিন্তু মালিকেরও মালিক আছে আল্লাহ, ওই আল্লাহকে আমি ধোঁকা দিতে পারবো না। ঠিক না বেঠিক? দোস্ত আহবাব, এই যে আখিরাতের ভাবনা, পরকালের চিন্তা চেতনা ওই রাখালের মধ্যে ছিল। যেই ফিকির, যে চিন্তা চেতনা রাখালকে নির্জন ময়দানে রাখালকে আখিরাতের ফিকির তাকে আমানতের খেয়ানত করতে দেয় না। ঠিক না বেঠিক? হ্যাঁ, নির্জন ময়দানে রাখালকে আমানতের খেয়ানত করতে দেয় না। দোস্ত আহবাব, রাখাল ভাবলো, এ দুনিয়াতে অন্যায়ভাবে সামান্য মুনাফা পাওয়ার চাইতে আমি আখিরাতে বড় মুনাফা আমি হারাতে চাই না, বড় সম্পদ আমি হারাইতে চাই না। দোস্ত আহবাব, এই জন্য সদা সর্বদা আমাদের মাঝে আখিরাতের ফিকির রাখতে হবে। আখিরাতের ফিকির যদি থাকে, তাহলে একটা লোক কখনো মিথ্যা কথা বলতে পারবে না, সুদ খাবে না, কারণ তার আখিরাতের ফিকির তাকে অন্যায় কাজ থেকে তাকে বাধা দিবে। ঠিক না বেঠিক? দোস্ত আহবাব, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আরেকবার রাতের বেলা তিনি জনগণের অবস্থা দেখার জন্য তিনি বের হইলেন। আগেরটা ছিল দিনের সফর, এখন তিনি রাতের বেলা জনগণের হালাত, জনগণের অবস্থা দেখার জন্য তিনি রাতের বেলা বের হইলেন। তখন রাত্র প্রায় শেষ পর্যায়ে। দোস্ত আহবাব, ওমর রাদিয়াল্লাহু তাআলা মাঝে মাঝে জনগণের অবস্থা দেখতেন। জনগণের অবস্থা পর্যবেক্ষণ করার জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি মাঝে মাঝে দিনের বেলা সফর করতেন, মাঝে মাঝে রাতের বেলা সফর করতেন। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জনগণের হালাত দেখার জন্য রাতের বেলা তিনি ঘর থেকে বের হইলেন। তখন প্রায় রাত্র শেষ, রাত্র শেষের দিকে হাঁটতে হাঁটতে একটি বাড়ির কাছে গেলেন। বাড়ির কাছে যাওয়ার পরে শুনতে পেলেন মা এবং মেয়ের গলার আওয়াজ শুনতে পাইলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাড়ির পাশে দাঁড়ায় রইলেন। দাঁড়া দাঁড়া ঘরের ভিতর থেকে মা এবং মেয়ের গলার কণ্ঠ আওয়াজ শুনতে পেলেন। মা মেয়েকে বলতেছে, ও আমার মেয়ে, ও আমার মেয়ে, দুধ দোহনের সময় হয়ে গেছে, গাভীর দুধ দোহন করতে হবে, আর তাড়াতাড়ি উঠো, দুধ দোহন করতে হবে। আর আমাদের গাভীটা আজকে কয়েকদিন যাবৎ দুধ কম দেয়, দুধ দহন করে দুধের মধ্যে পানি মিশাইতে হবে। আমাদের ঘরে খাবার দাবারের ব্যবস্থা নাই, আমাদের টাকা পয়সা দরকার। মা মেয়েকে কথাগুলো বলতেছে, আমাদের মেয়ে, আমাদের গাভীটা ইদানিং দুধ কম দেয়, দুধ দহন করতে হবে এবং দুধের মধ্যে পানি মিশাইতে হবে। এই কথাগুলো খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা ঘরের কোনায় দাঁড়া দাঁড়া শুনতেছেন। আর মা মেয়েকে কথাগুলো বলতেছে, আমাদের গাভীটা কয়েকদিন যাবত দুধ কম দেয়, হ্যাঁ, দুধের মধ্যে পানি মিশাইতে হবে, আমাদের টাকা পয়সা দরকার। দোস্ত আহবাব, এবার মেয়ে বলল, মা, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আইন জারি করছেন যে দুধের মধ্যে পানি মিশানো যাবে না। কি ভাই, ঠিক না বেঠিক? দুধের মধ্যে পানি মিশানো যাবে না। দোস্ত আহবাব, মেয়ে যখন মাকে বললেন, মা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আইন জারি করছেন দুধের মধ্যে পানি মিশানো যাবে না। এবার মা বলল, ওমর কি এত রাত্রে ছায়া রয়েছে নি? ওমর কি এত রাত্রে আমাদের ঘরের পাশে দাঁড়ায় রয়েছে নি? আমাদের কথাগুলো কি শুনতেছে কিনা? এবার মেয়ে বলল, মা, ওমর এত রাত্রে আমাদের কথাগুলো যদি নাও শোনে, নাও দেখে, ওমরের খোদায় তো আমাদের কাজগুলো, কথাগুলো শুনতেছেন, ঠিক না বেঠিক? ওমরের খোদায় তো দেখতেছেন। দোস্ত আহবাব, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাগুলো শুনলেন, মা মেয়ের কথাগুলো শুনলেন। শোনার পরে ওমর রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন, তিনি বাড়িতে চলে গেলেন, ফজরের নামাজ আদায় করলেন। ফজরের নামাজ আদায় করার পরে ওই মেয়েটা সম্পর্কে তথ্য নিলেন, মেয়েটার পরিচয় জানলেন। জানার পরে মেয়েটাকে খবর দিয়া খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু আনহু দরবারে ডাকাইলেন। ডাকানোর পরে ওমর রাদিয়াল্লাহু আনহু ছেলের সাথে ওই মেয়েটার বিবাহ পড়ায় দিলেন। বলেন না সুবহানাল্লাহ। ওই মেয়েটার গর্ভ থেকে আগমন করে ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। দোস্ত আহবাব, এই হলো আখিরাতের ফিকির। আখিরাতের ফিকির। গভীর রাত্রে নির্জনে একটা মেয়েকে দুধের মধ্যে পানি মিশাইতে বাধা দেয়, ঠিক না বেঠিক? দোস্ত আহবাব, আখিরাতের ফিকির থাকলে কখনো মানুষ দুই নাম্বারি করবে না, চিটারি বাটপারি করবে না, কখনো অপরের সম্পদ জোরে খাবে না, সুদ ঘুষ খাবে না, মিথ্যা কথা বলবে না, যদি আখিরাতের ফিকির তার দিলের মধ্যে সব সময় রাখে। দোস্ত এই জন্য আমাদেরকে সব সময় আখিরাতের ফিকির আমাদের দিলের মধ্যে রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। কয় তোমরা দুনিয়ার হায়াতকে, পার্থিব জীবনটাকে তোমরা প্রাধান্য দাও। এই পার্থিব জীবনটা, পার্থিব হায়াতটা এটা চিরস্থায়ী নয়, এটা হলো ক্ষণস্থায়ী। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আর আখিরাত হলো সর্ব উৎকৃষ্ট এবং স্থায়ী। সুবহানাল্লাহ। দোস্ত আহবাব, খলিফাতুল মুসলিমিন বাদশাহ হারুন রশিদ এর জমানা চলতেছে। বাদশাহ হারুন রশিদের দরবারে এক বাহলুল আসা যাওয়া করতেন, যাকে সবাই পাগল বলে চিনে, বাহলুল পাগলা। কি পাগলা ভাই? বাহলুল পাগলা। বাদশাহ হারুন রশিদের দরবারে ওই বাহলুল সবসময় আসা যাওয়া করতেন। বাদশাহ নিজেও তার সাথে রসিকতা করতেন, হাসি তামাশা করতেন। তো বাদশাহ তার গেটের যে বাড়ির যে দারোয়ান, দারোয়ানকে বলে রাখলেন, এ বাহলুল পাগলা যখনই আমার দরবারে আসবে তখনই তোমরা তাকে আসার জন্য পারমিশন দিবা, অনুমতি দিবা, তাকে আমার দরবারে আসতে তোমরা বাধা দিবা না। দোস্ত আহবাব, এবার বাদশার সাথে আর বাহলুলের সাথে আসা যাওয়া চলতেছে। বাদশাহ হারুন রশিদ দরবারে বাহলুল আসতেন, আসা যাওয়া করতেন, কথাবার্তা বলতেন, বাদশাহ বাহলুলের সাথে রসিকতা করতেন। তো একদিন বাহলুল বাদশার দরবারে আসলেন। বাদশাহ দরবারে আসার পরে এবার বাদশাহ বললেন, ও বাহলুল, এই যে আমার হাতের লাঠি ছড়ি, লাঠি ছড়ি, এটা তোমার কাছে আমানত দিলাম। এই লাঠিটা দুনিয়াতে পৃথিবীতে তোমার চাইতে মূর্খ বোকা যাকে পাও তাকে এই লাঠিটা আমার পক্ষ থেকে, বাদশার পক্ষ থেকে তাকে তুমি এই লাঠিটা হাদিয়া দিয়ে দিবা। দোস্ত আহবাব, এবার বাহলুল সাহেব তিনি বাদশার তরফ থেকে হাদিয়া প্রাপ্ত লাঠি ছড়ি এটা তিনি নিয়ে চলে গেলেন। মাঝখান দিয়া কয়েক বছর কেটে যায়। হঠাৎ করে বাদশাহ একদিন অসুস্থ হয়ে পড়লেন। হ্যাঁ, বিভিন্ন জায়গায় চিকিৎসা নিলেন, বিভিন্ন দেশে চিকিৎসা নিলেন, কোনো কাজ হয় না। ডাক্তাররা, বড় বড় ডাক্তাররা বলল, আপনার আর চিকিৎসার দরকার নাই, চিকিৎসা নিলেও আপনি ভালো হবেন না, আপনি বাড়িতে রেস্টে থাকেন, বাড়িতে আপনি চিকিৎসা নেন, ওষুধপত্র খান। দোস্ত আহবাব, এবার বাহলুলের কানে গেল যে বাদশাহ হারুন রশিদ অসুস্থ। এবার বাহলুলের কানে যখন এই অসুস্থ হওয়ার খবর বাহলুলের কানে গেল, এবার বাহলুল সাহেব বাদশাকে দেখার জন্য বাদশার দরবারে আসলেন। আসার পরে এবার বাদশাকে বললেন, ও বাদশা, কেমন আছেন? কি ভাই, বাদশা কেমন আছেন? আপনার শরীরটা কেমন? এবার বাদশা বলে, ও বাহলুল, বেশি একটা ভালো নাই, বেশি একটা ভালো নাই। সামনে আমার দীর্ঘ সফর। সামনে কি সফর? সামনে দীর্ঘ সফর, শরীরটা বেশি একটা ভালো না। তার মানে বাদশা হারুন রশিদ তিনি মৃত্যুর বিছানায় শায়িত, আর বাঁচবেন না, হাল ছেড়ে দিছেন। এবার বাহলুল সাহেব বললেন, বাদশা কেমন আছেন? কয়, বেশি ভালো না, সামনে দীর্ঘ সফর। এবার বাহলুল আবার জিজ্ঞাসা করলেন, ও বাদশা সাহেব, বাদশা মহারাজ, আপনার সফর কোন দিকে? এবার বাদশা বলে, আমার সফর হলো আখেরাতের সফর। কোন দিকে সফর? আখেরাতের সফর। এবার বাহলুল আবার প্রশ্ন করলেন, এই আখেরাতের দীর্ঘ সফর থেকে আপনি, এই আখেরাতের সফরে আপনি কোন সেনাবাহিনী পাঠাইছেননি? হ্যাঁ, আখেরাতের সফরে আপনি কোনো সেনাবাহিনী পাঠাইছেননি? এই আখেরাতের সফর থেকে আপনি কখন ফিরবেন? কখন ফিরবেন? এবার বাদশা বলে, বাহলুল, তুমি তো দেখি আশ্চর্যজনক কথা বলছ। আখেরাত এমন একটা সফর, যেই সফরে, এই সফরে যারাই যাত্রী হয়েছে কেউ রিটার্ন আসে না। ঠিক না বেঠিক? ভাই, আখেরাত এমন একটা সফর। বাদশা বলতে, বাহলুল, আখেরাত এমন একটা সফর, এই সফরে যারাই যাত্রী হয়েছে, মানে কবরের যাত্রী, তারা কখনো ফিরে আসতে পারে নাই। এবার বাহলুল আবার প্রশ্ন করলেন, ও বাদশা, আপনি এত লম্বা সফরে যাচ্ছেন, হ্যাঁ, এই সফর থেকে আপনি ফিরে আসতে পারবেন না। এই সফর আপনি সেনাবাহিনী পাঠাইছেননি, র‍্যাব বাহিনী পাঠাইছেননি, তাঁবু টানানোর ব্যবস্থা করছেননি? কারণ আমি আপনাকে দুনিয়াতে বহুবার দেখেছি, দুনিয়াতে যখন আপনি কোনো জায়গায় সফর করতেন, 2-3 মাস আগ থেকে আপনি প্রিপারেশন নিতেন, প্রস্তুতি গ্রহণ করতেন। আপনি যেই জায়গায় যাইতেন, ওই জায়গায় পাঁচ স্তরে, চার স্তরে নিরাপত্তা গ্রহণ করা হতো। ও বাদশা, আমি বহুবার দুনিয়াতে দেখেছি, আপনি যখন দুনিয়াতে সফর করেছেন, তখন আপনি ওই জায়গায় আপনার নিরাপত্তার জন্য চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে, পাঁচ স্তরের নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে, ওখানে থাকার ব্যবস্থা করা হয়েছে, খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আপনি যে আখেরাতের দীর্ঘ সফর আপনি পাড়ি দিচ্ছেন, ওই সফরের জন্য আপনি কোনো সেনাবাহিনী পাঠাইছেননি? সেনাবাহিনীর উদ্দেশ্য হলো আমলনামা, ঈমান আমল আপনি পাঠাইছেন কিনা, এবার ওই বাদশা বলে, বাদশা হারুন রশিদ বলে, বাহলুল, তুমি দেখি পাগলামি করতেছ। আখেরাত তো এমন একটা সফর, যেই জায়গায় কোনো সেনাবাহিনী পাঠানো যায় না, কোনো র‍্যাব বাহিনী পাঠানো যায় না, কোনো সৈন্যবাহিনী পাঠানো যায় না, কোনো তাঁবুর ব্যবস্থা করানো যায় না, খাবারের ব্যবস্থা করানো যায় না। এবার বাহলুল বললেন, ও বাদশা, আমি সারা দুনিয়াতে ঘোরাফেরা দেখছি, হ্যাঁ, আপনি যে আমার কাছে যে একটা লাঠি দিয়েছিলেন, লাঠি, একটা লাঠি আপনি আমার কাছে হাদিয়া দিয়েছেন লাঠিটা, ও বাদশা, ধরেন আপনার লাঠি আমি আপনাকে আবার রিটার্ন ফেরত দিলাম, কারণ আমি সারা দুনিয়ায় সফর করছি, সারা দুনিয়া আমি ঘুরে ফিরে দেখছি, আপনার চাইতে বোকা নির্বোধ আর কেউ নাই। দোস্ত আহবাব, বাদশা হারুন রশিদ বাহলুলকে পাগল মনে করতো, পাগল মনে করতো, বাহলুল বোকা মূর্খ, তার জ্ঞান বুদ্ধি নাই, বাদশা এটা মনে করতো।